বন্ধুরা চলুন আজকে আমার বাগান থেকে ঘুরে আসি। এই যে আমার বাগান, এদিকে রক্তগাঁদাগুলো লাগিয়েছি এবং এখানে তার পাশে কসমস, খুব সুন্দর একটি লম্বাটে গাছ, সুন্দরভাবে হ্যাঙ্গিং গার্ডেনে পিটুনিয়া দিয়েছি। এদিকে গাঁদাগুলো, এটা আমার রাস্তা, বাড়ির রাস্তা। দেখুন মোটামুটি ফুল ফোটা শুরু হয়েছে, ধীরে ধীরে সৌন্দর্যতা বেড়ে উঠছে। এসে রক্তগাঁদাগুলো কি চনমনে রক্তগাঁদা। গাঁদাগুলোকে আমি মনের মতো করতে পারিনি, কারণ যে ভ্যারাইটিটা কিনেছি আমি বীজ, সেটা অজানা ছিল বলেই এলোমেলো হয়েছে। আমি চেয়েছিলাম ইনকা এই টাইপের, ইনকাগুলো এই টাইপের হলে সবগুলো একদম এক সারিবদ্ধভাবে থাকতো, কিন্তু এগুলো এলোমেলো হয়েছে। যাই হোক, এই যে এদিকে নেস্টারসিয়াম এখানে টবে করেছি, খুব সুন্দর গ্রোথ টবে। দেখুন কি সুন্দর বেড়ে উঠছে টবে মধ্যে, গামলা টবের মধ্যে ড্যান্টাস করছি। সিনের এরিয়াগুলো এটা এখানে কিছু সালভিয়া দিয়েছি এবং এগুলো ইমপ্রেশন মাছের গাঁদাগুলো। এটা বাগানে ঢোকার রাস্তা, চন্দ্রমল্লিকাগুলো, ক্যারানাটামগুলো। এবার চন্দ্রমল্লিকা করতে পারিনি আমি, আমার পুরোনো ভিডিওগুলো দেখতে পারেন কি সুন্দর আমি চন্দ্রমল্লিকা করি, কত ফুল পাওয়া যায়, হাজার হাজার ফুল এক একটি টবে। রক্তগাঁদাগুলো, অ্যান্টিরিনামগুলো, এখানেই আমি বসার জায়গা করব, এগুলোকে সরিয়ে দেবো পরে। শীতের দুপুরে স্নান করার পর চায়ের আসর বসবে। খুব সুন্দর একটা মুহূর্তের অপেক্ষায় আছি। দেখুন ডায়ান্থাসগুলো কীরকম সুন্দর গ্রোথ নিয়েছে। এটা নতুনত্ব করার চেষ্টা করেছি। তিনটি টব বসিয়ে দিয়েছি, বিভিন্ন গাছ লাগিয়ে দিয়েছি। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের ফুল ফুটে থাকবে যখন, তখন খুবই সুন্দর লাগবে দেখতে। এই যে ফুল ফুটতে শুরু করেছে ফ্লক্সগুলো, ভারবেনাগুলো ফুটতে শুরু করেছে, ক্যালেন্ডারগুলো দেখুন কি সুন্দর ফুটে আছে, আরও ফুটবে কিছুদিন পর। এটা আমার পেটুনিয়া টাওয়ারটা। সালভিয়াগুলো সুন্দর বেড়ে উঠেছে, মাটিতে করেছি কেরেনাটাম। বলচন্দ্রমল্লিকা অনেক করার ইচ্ছে ছিল না, তো করেছি, কিছু ফুল ফোটা শুরু হয়েছে। ছোট ডালিয়া, কাগজ ফুল, বুগেনভেলিয়া, ধীরে ধীরে কাগজ ফুলগুলো নিজেকে মেলে ধরতে শুরু করেছে। বড় ভ্যারাইটির ডালিয়াগুলো একটু লেট লাগানো হয়েছে, আমাদের এদিকে অনেক লেটে ডালিয়াগুলো এসেছিলো কাটিংগুলো, তাই একটু লেট হয়েছে। এখানে কিছু পাথর আছে, তাই গাছগুলো এখানে বসিয়ে দিয়েছি। পপি ফুল ফোটা শুরু হয়েছে, ভিডিও করব। বিভিন্ন প্রান্ত থেকে দেখাচ্ছে আমার বাগানটা।
কি সে কমল একটা
ছাদ থেকে দেখাচ্ছি। সম্পূর্ণ ফুটে থাকলে একটা আলাদা দেখতে লাগবে।